নভেম্বর ২০২৫ বাংলাদেশ বিষয়াবলী ১ নভেম্বর থেকে ১৫ নভেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স। ১ নম্বর, IMF এর তথ্য মতে ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জিডিপিতে প্রবৃদ্ধি হয়েছে ৬.৭%। ফ্রিডম অন the net ২০২৫ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর ছিল ৪২। জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত তথ্যচিত্র আমাদ শর্ট ড্রিম। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন ১৩ নভেম্বর ১৯৪৮। বর্তমান বাংলাদেশ ওষুধ রপ্তানি করে ১৫০টি দেশ। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী চ্যাপম্যান ঢাকায় আসেন ১৩ নভেম্বর ২০২৫। ১৩ নভেম্বর ২০২৫ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী পদে নিয়োগ পেয়েছেন আলী রিয়াজ। জুলাই জাতীয় সংসদের মধ্যে সংবিধান সম্পর্কিত ৪৮টি। নান্দিয়া কন্টেইনার টার্মিনাল নির্মিত হচ্ছে পতেঙ্গা, চট্টগ্রাম। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার ১০%। ঐতিহাসিক শাহ আরেফিন টিলা অবস্থিত সিলেট। ১০ নভেম্বর ২০২৫ একনেকে নতুন প্রকল্প অনুমোদন হয়েছে ১২টি। ভোলায় আবিষ্কৃত মোট প্রাকৃতিক গ্যাসক্ষেত্রের সংখ্যা ৯টি। দেশের প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি আমদানি করা হয় তুলা। ঐতিহাসিক শহীদ নূর হোসেন দিবস ১০ নভেম্বর। ৯ নভেম্বর ২০২৫ operation first light চালানো হয় পদ্মা নদীর চরে। নভেম্বর ২০২৫ আন্তর্জাতিক বিষয়াবলী ১ নভেম্বর থেকে ১৫ নভেম্বর ২০২৫। জি-২০ শীর্ষ সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি মেয়রের বাসভবনের নাম গ্রেসি ম্যানশন। ৭৪তম মিস ইউনিভার্স অনুষ্ঠিত হবে ব্যাংকক। সর্বাধিক বিশ্বব্যাপী রণতরী ফুজিয়ান তৈরি চীন। আন্তর্জাতিক ব্যবস্থা শান্তি পুরস্কার নামে নতুন বার্ষিক পুরস্কার চালু করেছে।
দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত জি-20 সম্মেলন বর্জন করেছে যুক্তরাষ্ট্র। লস অ্যাঞ্জেলস অলিম্পিক 2025-এ ক্রিকেট অংশগ্রহণ করবে ভাটি দল। জলবায়ু পরিবর্তনকে সবুজকে লেকচার বলেছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের শীর্ষ বোমা ব্যবহারকারী দেশ চীন। জাতিসংঘের তথ্য মতে জলবায়ু সংকটের জেরে গত এক দশকে বাস্তুচ্যুত হয়েছে 2। সিরিয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 10 নভেম্বর 2025। বিশ্বের নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? 12ই নভেম্বর। 2025 সালের the Booker পুরস্কার পেয়েছেন ডেভিড সজল। COP 31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়া। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? 14ই নভেম্বর। সবাই ভিডিওটি একটি লাইক দেবেন এবং কে কার কী মতামত আছে কমেন্টে জানাবেন এবং কে কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে জানাবেন। আশা করি উপকারিত।